যুবক, বিষয় হইল আল্লাহর কাছে দামি হওয়া, দুনিয়াতে দামি হওয়া বিষয় না, বিষয় হইল আল্লাহর কাছে দামি হওয়া। কেমন দামি? যুবকেরটা একটু শুনাই, কেমন দামি? তুমি জমিনে চলবে আর ফেরেশতাদেরকে সম্বোধন করে আল্লাহ বলবে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি এই যুবককে নিয়ে তোমাদের উপরে গৌরব করি, গর্ব করি। কেমন দাম, কেমন দাম? কোন কোন পর্বে ফেরেশতাদেরকে দেখায়া বলবে, দেখো জালা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সবকিছু বিসর্জন দিয়ে আমার কুদরতি পায়ে মাথা রাইখা পড়ে আছে, দেখো হাদা আবদি হাক্কা। কখনো কখনো এটাও বলবে, লাউলা, এ যদি না থাকতো, লাউলা শাবাবা খুশা, যদি এই যুবক জমিনে না থাকতো, লাজাল তো সামা হাদিদা, আকাশ লোহার, জমিন তামার, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, একের পর এক আযাব দিয়ে সব ধ্বংস করে দিতাম। একটু ভাবি, একটু ভাবি, পাঁচবার ডেলি কে ডাকে? হ্যাঁ, কে ডাকে? অক্সিজেন চব্বিশ ঘন্টা কার ব্যবহার করি? চব্বিশ ঘন্টা অক্সিজেন ব্যবহার করি আল্লাহ, আর ডাকে পাঁচ বেলাকে, আর আমরা আসি না।